এই দেখো এটা একদম নতুন, এটা সবে আসলো। এটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। কথা তাহলে নামার চান্স থাকে না একদমই। এই দেখো খুব সুন্দর ব্রাউন মাছ খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। গাইস যেহেতু আমি প্রতিদিন সকাল সকাল সাড়ে নটার সময় আসি, ওই আস্তে আস্তে সাড়ে নটা বেজে যায়, আর আমি আস্তে আস্তে গাইস রোদও বেরিয়ে যায়, খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। এই দেখো গাইস সকাল সকাল তোমরা জাস্ট ওয়েদারটা দেখো, খুব সুন্দর বেরিয়েছে। আর আমার সবকটা পায়রা আপাতত খাঁচার ভেতরে আটকানো আছে। এদিকে চিকু, তারপরে ম্যাড্রাসের দুটো বাচ্চাকেও আমি বাইরে বের করে ফেলেছি, আর ছাদটাও টোটালি ঝাড় দিয়ে ফেলেছি, খরগোশের খাঁচাও পরিষ্কার করে ফেলেছি, কোনো সমস্যা নেই। তো এখন আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে সুলতান আর নতুন যে বেবিটা আছে কালদমের, সেই বেবিটাকে নিয়ে আসবো, যেহেতু ওই দুজনকে এখন শুধু ওড়ানো যাবে গাইস। তো এখন আপাতত চলো ভেতরে চলো। গুড মর্নিং সকলকে। গাইস পায়রা একটু কম দেখতে পারছো না, দেখো শুধু খোপে বসে আছে, শুধু খোপে বসে আছে। আর বাইরে গিয়ে আছে কালিয়া আর কালিন্দি, আর হচ্ছে আমাদের চটিলালটা। তো কেন পায়রা কম বলো তো? কারণ আমি টোটালি সবকটাকে আটকে রেখেছি, এর ভেতরে আছে, ওর ভেতরে আছে, আটকানো আছে, ঠিক আছে। এদিকে আমার আমাদের নতুন যে বালার ছেলেটা, সেই ছেলেটা এই দেখো উপরে টপে বসে আছে। এই জায়গাটা কার বলো তো? এই জায়গাটা কিন্তু বেবিটার, কিন্তু বেবিটাকে তো আমি খাঁচার ভেতরে আটকে রেখেছি, এর জন্য ওই জায়গাটাও দখল করেছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো এখন আপাতত আমরা আগে বেবিগুলো দেখে নিই, সবকটা বেবি ঠিকঠাক আছে কি না আছে গাইস। তো এই দেখো একটা আমাদের একটু সমস্যা আছে, এই দেখো আমাদের সুলতানের যে ফিমেল বেবিটা, সেই বেবিটা হালকা একটু আমি দেখতে পাচ্ছি যে রোগা আছে। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে দাদা গিরিবাজের বাচ্চা হচ্ছে কিন্তু মেল বাচ্চাটা ভালো বড় হয়ে যাচ্ছে, ফিমেল বাচ্চাটা ছোট থাকছে, রোগা হচ্ছে কেন? তো ভাই তোমাকে আমি বলে রাখি সেই সমস্যাটা আমারও হচ্ছে। তো এর জন্য তোমার বেসিক্যালি করতে হবে কি বলতো, মেল বাচ্চাটাকে সরিয়ে রাখতে হবে, আগে ফিমেল বাচ্চাটাকে খাইয়ে দেবে পেট ভরে ভালো করে, তারপরে মেল বাচ্চাটাকে রাখতে হবে, ঠিক আছে। তো আমি ওই সিস্টেমটা করেছিলাম একবার। আমার কি হয়েছিল বলতো, আমার হয়েছিল হচ্ছে মেল বাচ্চাটা ছোট হয়ে গেছিল, ওই একই সিস্টেম করেছি, ফিমেলটাকে খাইয়েছি, ফিমেলটা বেশ ভালো বড় হয়ে গেছে, বাট মেলটা কি হয়েছে, মেলটার সাইজ ছোট হয়ে গেছে। এই সমস্যাটা আমারও হয়। এর জন্য কি বলতো, তোমাদের পুরো প্রপারভাবে দেখে শুনে রাখতে হবে। যখন ফিমেলটাকে হাফ খাওয়ানো হয়ে যাবে তখন আবার মেলটাকে খোপে দিয়ে দিতে হবে, তাহলে দুজনই ভালোভাবে খেতে পারবে গাইস। তো এখন আপাতত থাকুক, সমস্যা নেই। এই দেখো আমাদের গিরিবাসটা ঘুঘুর ডিম নিয়ে বসে আছে, কি সুন্দর হবে গিরিবাসটার গাইস। ঘুঘুর ডিম আমার মনে হয় বাচ্চা ফুটিয়ে দেবে। এখন বাচ্চা ফোটানোর পরে একটাই দেখার বিষয়, খাওয়াচ্ছে কেমন, খাওয়াতে পারছে কি না পারছে সেইটা গাইস। তো এখন থাকুক আপাতত, ডিম ফুটুক, তারপরে দেখা যাবে। এই দেখো আমাদের চটিলালটা, এ তোরা কি এইভাবে ডিম পারবি? এবার ভয় পাচ্ছিস কেন?
ভয় পাচ্ছিস কেন? তোর হাজবেন্ড নেই এখানে। ও ভাবছে মনে হয় আমি ওকে মনে ধরবো, সত্যি তোকে ধরবো আমি। তুই ভয় পালি যখন, এর জন্য আমি তোর ভয়টা আমি পুরো সত্যি করে দিলাম। তো গাইজ ওই দেখো ও চলে গেল, কারণ ওর হাজবেন্ডকে খুঁজছে, ওই যে ওর হাজবেন্ড পেছনে টাকাটাকি কুড়ু কুড়ু করছে এইখানে। এই দেখো আবার আপাতত আমাদের এইখানে চুচুর জোড়া বসে আছে। আর দেখি তোদের দুটো বাচ্চাই ফুটেছে না একটা বাচ্চা? গাইজ এখনো একটা বাচ্চা নিয়ে বসে আছে, আর একটা ডিম এখনো ফোটেনি, তো দেখা যাক কবে ফোটে। আর চুচুর জোড়কে দেখো দেখতে কেমন লাগছে গাইজ। চুচুর জোড়কে মগরার সাথে জোড়া দিলে খুব সুন্দর বাচ্চা হতো, কালারটাও খুব সুন্দর হতো, যেহেতু চুচুর জোড়ের কালারটা এরকম পিঠে কালো কালো আছে, আর মগরারও এরকম সেমই পিঠে ওই দেখো কালো কালো আছে। তো এখন আপাতত থাকুক। এই দেখো আমাদের কালিয়ার কালিন্দির বাচ্চা, এই দেখো গাইজ নাগুল পাচ্ছে না। কালকে তো তোমাদের বাইরে বের করে দেখালাম, মেল বাচ্চাটা ভালোই একটু ছটফট দৌড়ে বেড়ায়, ফিমেল বাচ্চাটা অতটা এখনো বোঝা শেখেনি, যেহেতু ফিমেল বাচ্চাটা একটু ছোট আছে গাইজ। এইখানে আমাদের বালা বসে আছে, আর সাইডে বালার বউ এই দেখো বাচ্চার কাছে বসে আছে। এদের নিচে গাইজ প্লাস্টিকের ডিমটা এখনো আছে, বাট আমি ভাবছি প্লাস্টিকের ডিমটা এবার সরিয়ে দিতে হবে, নাহলে বাচ্চাটা সমস্যা হতে পারে, বাচ্চাটার সাইডে আছে তো। তো দেখা যাক কি হয়, এরা যখন খেতে বেরোবে তখন আমি একটু চেক করে যাবো গাইজ। তো থাকুক, সমস্যা নেই। এই দেখো তুমি সিঙ্গেলই থাকবা, তোমারও একই অবস্থা, সালমান খানের যা অবস্থা হয়েছে তোমারও তাই অবস্থা। তোমার জোড়াই পাওয়া যাচ্ছে না, কি করবো বলো? তোমার যদি একটা জোড়া পাওয়া যেত আমি কি না এনে থাকতাম বলো? হ্যাঁ, আফসোস তোমার জোড়াই পাওয়া যাচ্ছে না। গাইস কালারটা জাস্ট ওয়াও, এর এর জন্য একটা বালি পাউডার আনলে খুব সুন্দর হতো, কিন্তু আমি তো পাচ্ছি না, একটা ফিমেল বালি পাউডার আমি কোথাও পাচ্ছি না। তো থাকুক এখন আপাতত। আর এর নাকি বাজি আছে, ঠিক আছে? আমাকে কালকে আমাদের বাড়িতে অভিষেক দা এসেছিল, তো অভিষেক দা বললো নাকি এর বাজি আছে, উপরে বাজি আছে। তো আজকে দেখবো গাইজ, ভাবছি একেও উড়িয়ে দেখবো, একেও বসতে দেবো না, ঠিক আছে? এর এর আজকে আমরা দেখেই ছাড়বো এর খাসবাত কি আছে গাইজ। তো আপাতত আমরা এই খোপটা আগে খুলি, ঠিক আছে? এইখানে আছে আমাদের দুটো বেবি। এই দেখো বেবি দুটো খুব সুন্দর হয়েছে। মেল বেবিটার থেকে ফিমেল বেবিটা ভালো বেশি। কেন ভালো বললাম আমি বলো তো? কালারের জন্য শুধুমাত্র। মেল বেবিটার কালারটাও ভালো, মেল বেবিটার কালারটা একদম একদম ইউনিক এসেছে, একদম আলাদা এসেছে, লাল আসেনি কিন্তু, দেখো লাল ভাবটা আসেনি। আমি চাইছিলাম যাতে লাল ভাবটা না আসুক, দেখো ওর বাবা কিন্তু লাল ছিঁড়া, লাল ভাবটা আসেনি। তো বেশ ভালো কথা, আমি বেশ মজা পেয়েছি। লাল ছিঁড়া তোমার একটু অংশ হয়নি, তোমার মতন দেখতে হয়নি। এইদিকে ও বাবা, এই দেখো এদিকে কি হচ্ছে জাস্ট সেইটা দেখো, এরা এদিকে রোম্যান্স করছে বসে বসে, কু কু কু, একজনের গায়ে মাথা রেখে আরেকজন কু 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 করেই যাচ্ছে, ওই দেখো। কিন্তু গাইজ এদের ডিমের কোনো খবর নেই আপাতত, এরা ডিম পারবে কবে আমারও জানা নেই। এদের ডিম তারা একবার হয়ে গেছে, অত কোনো সমস্যা হলে না আমি জোড়া চেঞ্জ করে দেবো, জোড়া চেঞ্জ করে অন্য কারোর সাথে তোমার জোড়া দিয়ে দেবো। লালছিরা চাপ নিও না। এদিকে আমাদের আরো আছে, এদিকে আছে কে বলো তো, কে কে? এদিকে আছে নাপ্তা, পুরো খোপের মুখেই আছে নাপ্তা। এই দেখো আমাদের নাপ্তা আর নাপ্তা জোড়া আছে, সমস্যা নেই। এইখানেই দেখো এইখানে বেবিটা আছে, বেবিটাকে আমাদের ধরতে হবে আগে গাইজ, নয় বেবিটা খুব ছটফট, বেবিটা বাইরে বেরিয়ে যাবে, ঠিক আছে? এর জন্য আগে আমরা বেবিটাকে ধরে নেবো, বেবিটাকে ধরে আমরা হাতেই রাখবো, সমস্যা নেই, হাতে রেখে দিয়েছি। এই যে বেবিটাকে, সুলতানকে ধরতে আমাদের সমস্যা হবে না। তো এখন আপাতত এই খাঁচার মুখটাও আমাদের খুলতে হবে, দেখি খুলে দিই।
বেবিটাকে কোথায় রেখেছি ভাবছো তাই তো? বেবিটা আমার কোলের ভেতরে গাইস। এইটাও খুলে দিই, এইটাও খুলে দিই, দিয়েছি খুলে। এইখান থেকেও বেবিগুলো বেরিয়ে গেছে। এই বেবিটাকেও গাইজ ওড়ানো শুরু করতে হবে কিছুদিনের মধ্যে, যেহেতু এই বেবিটাও খোপ থেকে এখন বাইরে বেরিয়ে গেছে, খোপ থেকে বাইরে বেরিয়ে খুব সুন্দরভাবে ঘুরে বেড়ায়। তো গাইজ এখন বেশি লেট না করে চলো এই বেবিটাকে নিয়ে যাই। এই বেবিটার সাথে কাকে নিয়ে যাবো? আর সুলতানকে। তো তোমাদের একটাই কাজ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। শেয়ার করলে কি হয়, ভিডিও বানানোর একটা ইন্টারেস্ট বাড়ে গাইজ। তো চলো এখন একে বাইরে নিয়ে যাই আমরা। তো গাইজ আমি বললাম আজকে দুটো পায়রাই ওড়াবো শুধু, তার ভেতর থাকবে বাচ্চাটা আর সুলতান। সুলতান তো এরকে সে সাথে উড়বে, একে একটু উঠতে হেল্প করবে, একে দেখেই তো এ উড়বে। তো বেশি লেট না করে এই দুজনকে উড়িয়ে দিই। তো দুজনকে তো ওড়ানো কমপ্লিট গাইজ। একবার হাইট নিয়ে নিলে আর, আর চাপ থাকে না, কিন্তু ওই আমড়া গাছে যতক্ষণ নিচে আসে ততক্ষণ আমার একটু ধাওয়ানো লাগে। তো আপাতত দুজন ভালোভাবে উড়ে গেছে, আর কতটা হাইটে গেছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো গাইজ দুটোই একসাথে আছে। ওই দেখো এবার রাউন্ড মারবে, এই সাইড দিয়ে রাউন্ড মারবে, এই গাছের এই সাইড দিয়ে মারবে। এই দেখো বেশি হাইটে যায়নি এখনো, এখনো অনেকটা নিচে আসে গাইজ। তো আমার মনে হচ্ছে না নামবে, তো দেখা যাক কি হয়। এখন বেবিটার উপর ডিপেন্ড করে, বেবিটা যদি সুলতানের দেখা দেখি একটু হাইটে চলে যায় তাহলে তো ভালো কথা, তাহলে নামার চান্স থাকে না একদমই। এই দেখো খুব সুন্দর রাউন্ড মারছে গাইজ। আমি ভাবছি এখন থেকে এই দুটোকেই বেশি করে ওড়াবো, যেহেতু সবকটাকে ওড়ালে না আরও সমস্যা হয়, সবকটাকে ওড়ালে যে কটা ভালো ওড়ে সে কটাও নেমে যায়। আর আজকে না প্রচুর হাওয়া হচ্ছে, দেখো গাছের দিকে তাকালে তোমরা বুঝতে পারবে প্রচুর হাওয়া হচ্ছে গাইজ। এই দেখো সুলতান আর বাচ্চাটা চলে গেছে পুরো হাইটে। তো এখন আপাতত আমার এই সবকটাকে ছাড়তে হবে। দেখো সবকটা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। তো এখন আমি আমরা এদের ছেড়ে দেবো, এদের ছাড়লে এখন আমাদের সমস্যা হবে না। আয় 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 আয়। ওইখানে কটা গম ছিল, বাইরে বেরিয়েই গম খেতে স্টার্ট করে দিয়েছে। ওইখানে আমি চিকুকে খাইয়েছিলাম গাইস। তো এখন আপাতত বেরিয়ে গেছে অলমোস্ট সব কটা। এই দেখো কে কে, আমাদের বালা, আমাদের কালিয়া আর দেশি দুটো চলে এসছে ঘরের ভেতরে। ওদের জানা আছে যে ঘরের ভেতরে বাচ্চা খাওয়ানো হয়, ঘরের ভেতরে নিশ্চয়ই খাবার পড়ে থাকবে। ওই দেখো ওরা সেই জন্যই ওরা ঘরের ভেতরে চলে এসছে গাইস। বেশ ভালো কথা, সমস্যা নেই, তোমরা ঘরের ভেতরে খাও, কিন্তু পটি করো না, তাহলে আমার অ্যাকশন দেবে, ঠিক আছে? কালিয়া, এই কালিয়া থাকুক, সমস্যা নেই গাইস। তো এখন আপাতত এই দেখো এদের খেতে দিতে হবে। এ রে, এটা তো সুলতান গাইস, সুলতান নেমে গেছে। এই দেখো, এই যে সুলতান। নতুন বেবিটা কই? নতুন বেবিটা এখনো রাউন্ড মেরে যাচ্ছে। ওই দেখো নতুন বেবিটা একা একা উঠছে। সুলতান নেমে গেছে আর নতুন বেবিটা এই যে, নতুন বেবিটাও নেমে যাক, সমস্যা নেই। সুলতান যেহেতু নেমে গেছে, তুই উড়ে কি করবি আর একা একা। গাইজ হাওয়া হচ্ছে প্রচুর, তারপরে অন্য সাইডে চলে যাবে, অন্য কারোর বাড়ি চলে যাবে। যেরকম আমার বাড়ি পায়রা আসলে মজা পাই, অন্য কেউ মজা পেয়ে যাবে গাইজ। তো এখন আপাতত নেমে যাক, সমস্যা নেই। আর আমাদের এটা কে, এটা কে চিনতে পারলাম না তো। ও এটা ম্যাড্রাসটা, এটা থেকে চেনা যাচ্ছে না। এটা গাইজ ম্যাড্রাসটা না তো, এটা কার গাইজ? আমাদের গিরিবাসটা আছে, হ্যাঁ গিরিবাস আছে, ম্যাড্রাস আছে, সুলতান আছে, কিন্তু এই পায়রাটা কার? এটা গাইজ নতুন এসেছে, সবে এসেছে গাইজ। এই পায়রা ওড়ানোর পর এসেছে। একে ধরতে হবে, ধরার চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। ফোনটা রাখি আগে, ফোনটা রেখে আগে নিচে নামানোর চেষ্টা করি গাইজ। নিচে নামালেই তো ধরা যাবে। তো এখন আপাতত আমি ওকে পুরোপুরিভাবে ধরার চেষ্টা করবো গাইজ। ধরে ফেলেছি। এই দেখো, এটা একদম নতুন, এটা সবে আসলো। এটা কি পায়রা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো, জাস্ট কাটিংটা দেখো, পায়রার চোখটা দেখো, কি এটা? সকাল সকাল ইনি চলে আসলো আমাদের বাড়িতে। তো ইনি মেল না ফিমেল এটা আগে চেক করতে হবে। হ্যাঁ, এখন দেখে মনে হচ্ছে মেল, বাট বডিটা দেখে মনে হচ্ছে ফিমেল। এর হচ্ছে খাবারের অভাব আছে, পুরো পেটটা খালি আছে। আমি ওকে খাবার দিয়ে দেবো, সমস্যা নেই। আর আমার সবকটা পায়রা দেখো কোথায় চলে গেছে, ওই ছাদে চলে গেছে। যেহেতু এখন গরমকাল গাইস, গরমকালে আমি তোমাদের বলেছি পায়রাগুলোর একটু ঘুরতে ইচ্ছা করে। তো এখন আপাতত সবকটাকে খেতে দিতে হবে, একেও খেতে দিয়ে দেবো। তারপরে আমাদের কি করতে হবে, চিকুকে খাওয়াতে হবে, দুটো ম্যাড্রাসের বাচ্চাকে খাওয়াতে হবে, তারপর সুন্দরীকে দেখাতে হবে তোমাদের। তো এখন চলো এদের আগে খেতে দিয়ে দিই। আর এ এনাকে আমি আটকে রাখবো ঘরের ভেতরে, আটকে রেখে খেতে দেবো। তো গাইজ আপাতত সবকটাই চলে এসছে। আর ওই নতুন যেটাকে আর একটু আগে আসলো ওটাকে আমি ঘরে আটকে রেখে এসেছি। তো এই কটাকে আগে আমি খেতে দিয়ে দিই, আর নতুন ওটাকে আটকে রেখেছি কারণ হচ্ছে ওর ডানা বাঁধার মতন কিছু নেই। তো এখন আপাতত এই কটাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। তো বাংলাদেশে যারা যারা আসো তাদের তাদেরকে আমি একটা কোশ্চেন করতে চাই, তোমরা পায়রা লোকের পায়রা ধরে কেমন মজা পাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখন আপাতত সবার খাবার দাবার আমি কমপ্লিট করে দিয়েছি দিয়ে দিয়েছি। আর জগটা একদম টোটালি খালি হয়ে গেছে। জগটা আমি ভরেছি কবে গাইস মনে আছে? কালকে ভরেছি। তো এখন আপাতত আমি খাবার আনবো, খাবার এখন আর আনার দরকার নেই, এখন এই কটাই যথেষ্ট। জলটা দিতে হবে আমার, আর আগে এই কটা খাক। আর তার আগে আমার দেখতে হবে ভালো করে সব কটা ঠিকঠাক করে খাচ্ছে কি না খাচ্ছে, কোনটার একটু সমস্যা আছে সেই জিনিসটা দেখতে হবে। আর আজকে একটা কাজ করতে হবে, আমাদের সুলতানের মেল বাচ্চা যেটা আছে সেটাকে একটু বাইরে বের করতে হবে, বাইরে বের করে রাখতে হবে, ফিমেল বাচ্চাটাকে খাইয়ে দেবে, তারপরে আবার মেল বাচ্চাটাকে ভরে দিতে হবে ঘরের ভিতর। ফিমেল বাচ্চাটা না একটু দুর্বল হয়ে গেছে, দেখলাম ওর হাড় ফাড় বেরিয়ে গেছে। কালকে আমি হ্যান্ড ফিডিং করাতে চাইছিলাম, বাট ও হ্যান্ড ফিডিং নিচ্ছে না, ওকে আমি মুখে খাবার দিয়ে দিচ্ছি, ও খাবার ফেলে দিচ্ছে। এর জন্য আবার আমি সুলতানের খোপে রেখে এসেছি গাইস, সুলতান ওরাই খাইয়ে দেবে, সমস্যা নেই। তো এখন আপাতত এদের খাওয়া কমপ্লিট, এখন আমার জলটা দিতে হবে গাইস। তো গাইস জল নিয়ে চলে এসেছি, এখন আপাতত নিচে জলটা দিয়ে দিই, একটু পরে আমি জলটা উঠিয়ে উপরে দিয়ে দেবো, নাহলে এরা প্রচুর নোংরা করে। দেখি দেখি দাঁড়া দাঁড়া, দেখো খাওয়ার জন্য ব্যস্ত কেমন। জলটা ভালোভাবে সেটিং করে দিই, নাহলে কি হবে এর উপরে উঠবে, উঠে ফেলে দেবে কেউ না কেউ, ঠিক আছে? তো এখন আপাতত জলটা দিয়ে দিয়েছি, খাক দেখি সবাই খাবে জল, চাপ নেই, জল এমন একটা জিনিস সবার দরকার পড়ে। তো এখন আপাতত সবকটাই এখানে আছে, আর নতুন যেটা আজকে আসলো ওটাকে তো আটকে রাখলাম, ওটা আপাতত আটকানো থাকুক, নিচে থেকে সেফটি পিন আনতে হবে, তারপরে ডানাটা বাঁধতে হবে। এখন আপাতত আমরা খাওয়াবো চিকুকে। দেখো চিকু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে সমস্যা কোনো? চিকু কালকে গাইস না হলেও দেড় ঘন্টা মতন আমার সাথে সাইকেলে ঘুরেছে রাস্তা দিয়ে, ঠিক আছে? রাস্তা দিয়ে ঘুরে বেরিয়েছি আর চিকু আমার সাথে সাথে ঘুরেছে। তো এখন আপাতত আমি চিকুকে খাইয়ে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে দেখো করে কি দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিদে লেগে গেছে। কালকে আমার, আমি চিকুকে প্রতিদিন সন্ধ্যা নাগাদ খাওয়াই গাইস, কিন্তু কালকে খাওয়ানো হয়নি। কালকে দেখলাম আমার পেটটা ভরা আছে, তারপরে আর খাওয়ানো হয়নি, খাওয়াতে ভুলে গেছি। শুধু ওই ম্যাডাসের বাচ্চা দুটোকে খাইয়েছিলাম। তো এখন আপাতত চিকুর অনেকটাই খিদে লেগে গেছে, চিকু কটা খাবার খাক, তারপরে ওকে জল দিয়ে দেবো। আর গাইস এইভাবে খাওয়ানোটাই সব থেকে বেটার, তাহলে কি হয় বলতো, এই পায়রাগুলো আমাকে ডিস্টার্ব করতে পারে না, চিকুর একদম কাছে আসতে পারে না, ওই নিচে যে কটা পড়ে সেই কটাই ফুটে খায়, একবারে এক এক গাদা খায়, খেয়ে গলার বেঁধে থাকে, তারপরে আর খেতে পারে না। দাঁড়া দাঁড়া, দাঁড়া, আর খাওয়াবো না, আর খাওয়াবো না, যাও ঘরে যাও, ঘরে যাও, একটু পরে, একটু পরে জল খাওয়াবো, একটু পরে। আগে এই দুটোকে খাইয়ে নিয়ে এবার। ওই দেখো ফিমেলটার খাওয়ার স্পিডটা দেখেছো? যা সুলতান যা যা, ফিমেলটা খুব স্পিডে খায়। আর গাইস চোখটা এখন থেকেই লাল হওয়া স্টার্ট হয়ে গেছে, দেখো ভালো করে ফলো করলেই বুঝতে পারবে, চোখটা এখন থেকেই ওর কেমন যেন লাল লাল হওয়া স্টার্ট হয়ে গেছে। ঠিক আছে, পড়ে যাবি, পড়ে যাবি, নষ্ট করছে গাইস। আগে মেলটাকে খাইয়ে দিই, মেলটা ছটফট করছে খাওয়ার জন্য। তো মেলটার গাইস খাবার অতটাও প্রয়োজন নেই, কিন্তু ওর জলটা অনেকটা প্রয়োজন আছে, যেহেতু ওর গলায় না খাবার রয়েছে, জল নেই। ও ওকে আমি খাইয়েছি। আর ওর একটা সমস্যা হচ্ছে হচ্ছে ওর এই পেছনে দেখো, পেছনে ওর একটা পক্স হয়েছিল, সেই পক্সের থেকে ওর পটির সমস্যা হয়ে গেছে, এর জন্য ওর একটু কম কম খাওয়াচ্ছি ওকে, যেহেতু হজমের সমস্যা হচ্ছে। এখন আপাতত ওকে আমি জল খাওয়াবো, খাবার খাওয়াবো না। হ্যাঁ, জল খাইয়ে দিয়েছি, পেটটা ভরাই আছে সম্পূর্ণ, যেহেতু রাতে খাইয়েছিলাম না, ওর ভালো করে হজম হয়নি। দেখা যাক ওর কি অবস্থা হয়, ওর কন্ডিশনটা অতটা ভালো না। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তোমাদের সুন্দরীকে দেখিয়ে নিয়ে আসি। এই দেখো আমাদের লাল শিরা চলে গেছে চালের উপরে, ও জোড়া ধরে তো যেতে পারে না, জোড়ার নেই ডানা, একা একাই এর জন্য উড়ে বেড়াচ্ছে। কোন সাইডে গেল? ওই দেখো হাওয়ায় টানছে, ওই দেখো হাওয়ার জন্য উঠতে পারছে না। তো থাকুক, সমস্যা নেই, চলো সুন্দরীকে তোমাদের দেখিয়ে নিয়ে আসি সুন্দরী কি করছে। সুন্দরীকে গাইজ আমি খেতে দিয়েছিলাম হচ্ছে বাঁধাকপি। সুন্দরী কতটা খেয়েছো? সরো সরো সরো। তো সুন্দরী না বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যায়। ওই দেখো সুন্দরী বাইরে নামার জন্য কুড়ু কুড়ু করছে, ঠিক আছে যা ওইদিকে যা, ওইদিকে যা, খা বাঁধাকপি খা, খাবি না বাঁধাকপি? সুন্দরীর বাঁধাকপির প্রতি ইন্টারেস্ট চলে গেছে গাইজ। সুন্দরীকে আমার ঘাস দিতে হবে। আর আমি কালকে দিয়েছিলাম কি বলতো, আলু দিয়েছিলাম। আলু খেয়েছে? হ্যাঁ আলু খেয়েছে। কোথাও আলু নেই আমি দেখতে পাচ্ছি না, এই একটু খোসা দেখতে পাচ্ছি। তো সুন্দরী বেবিগুলো খুব সুন্দর আছে, ওই দেখো এখন এক একটু করে দাঁড়ায় গাইজ। ওই দেখো খুব সুন্দর হয়েছে, আর পুরো বোঝা যাচ্ছে যে খরগোশের বাচ্চা। ওই দেখো, ওই দেখো সাদাগুলো সব থেকে বেস্ট লাগে দেখতে কালারিং গুলোর থেকে। ওই দেখো, ওই দেখো এখন হাতের পরে ভর দিয়ে বসে থাকে, দু হাতের পরে এরকম খরগোশ যেভাবে বসে ঠিক সেইভাবে গাইজ। তো থাকুক, ওই দেখো নেমে গেছে শয়তান। এদিকে সুন্দরী, এদিকে আয়। দেখো নেমে গেছে, ধরে রাখতে পারলাম না, ও চলে গেল তার আগে। ওর গায়ে প্রচুর জোর, তো এখন ও একা একাই উঠে যাবে, সমস্যা নেই। ও এখন আপাতত একটু থাকুক এইখানে, ঘুরে বেড়াক। তো সবকটা পায়রার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সুন্দরীর তো খাওয়া দাওয়া কমপ্লিট, চিকু তারপরে ম্যাড্রাসের বাচ্চাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।